সেলিব্রেশনের কেক খেয়ে যদি মানুষ পাগল হয়ে অর্ডার দেয়।
Thank you. আপু বলেন।
সেই মজা। এত মজা হয়েছে, কেক আর ভাগ করতে মন চাচ্ছে না।
তাহলে কিরাম ঠাহে কও দিন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে তো রিভিউটা শুনেই ফেললে তোমরা। 25,000 উপলক্ষে একটা কেক বানাইলাম না, রুজি যার থাহে সে কি আর বাড়ি বসে থাকতে পারে কও? তা সেই রুজিতে টাইনিয়ে ওগের আমাকে বাড়ি কি কারণে নিয়ে চলে আইছে আল্লাহ। মানে যার বরাতে যা থাহে সে সেটা কিভাবে খাবে কেউ জানেই না। তা যাই হোক, ওই আপু আর দুলাভাই কিন্তু সেই দিন আমার বাড়ি চলে আসিল, যেই দিন আমার 25,000 ফলোয়ার উপলক্ষে সেলিব্রেশন পার্টি ছিল, আমি একটা কেক বানাইলাম না, তা ওগের আবার নাস্তা দিলাম যে সেলিব্রেশন যখন অল হই না তখন আত্মীয় কুটুমরা খাইয়ে যাক, তাই ওই আপুরে আর দুলাভাইরে দিহিলাম। দিয়ার পরে ওরা খাইয়ে যে রহের রিভিউ দিলো তা তো তোমরা শুনতেই পারলে। ওরা আমারে কলো যে তুমি একটু ভিডিও করো করো, আমি কছি না এটা কিরাম দেখা যাবে না, কছে না তুমি ভিডিও করো। তা ওগের জোড়াজুড়িতে ভিডিও করেই ফেললাম। বাড়ি যাইয়ে সেই কেক আর বলতে পারতেছে না, বাড়ি যাই আবার ফোন করেছে যে সেম এইরাম একটা কেক বানাই দিবা। ওইটা কিন্তু ভ্যানিলা কেক, রেড ভেলভেট তো মোটেই না, তারপরেও ওই সেম কেক ওরা খাবে। তা আমি আর একটা কেক কিন্তু বানাই ফেলালাম, দুটো ডিম দিয়ে 1 পাউন্ড। দুলোভাই মানুষ, সে যদি ভালোবাসে কেক পাগলামি কইরে এই বুড়ো কালে যদি কেক খাতি চায়, তা আমি কি তাতে চুরি ছেঁচড়ামি করতে পারি নাকি কোনো কম দিতে পারি? মন উদার করে একদম ভালোবাসে যেরাম কেক হবে সেইরাম কেক দিয়ে দেবো। তা আর তোমরা তো সবাই জানো যে আমি 1 পাউন্ড বানাতে গেলে সবসময় আমার কেক 1.5 পাউন্ড হয়ে যায়। এটা আল্লাহর রহমত নাকি আমার হাতের জাদু আমি কিছুই জানি না, আল্লাহর রহমতে আমি ধরে নেব, কারণ আমি তো অত নেককার বান্দা না যে হাত দিলি অমনি কেক 1 পাউন্ডের জায়গায় 1.5 পাউন্ড হয়ে যাবে। তা যাই হোক, কেক কিন্তু আমি সেই লেভেলের বানাচ্ছি, একদম ওই সেলিব্রেশনে যে কেক বানাইলাম সেই কেক একেবারে সেম টু সেম। তা ওরা তো হাফ পাউন্ড কেক খাইয়ে মজা পাইলো, এইবার অর্ডার দিয়েছে 1 পাউন্ড কেকের। তাই আমি সেই কেকটা কিন্তু বানাই ফেলালাম একদম লাল কালার দিয়ে, বুড়ো বয়সে লাল কালার বলে তার পছন্দ হয়েছে, সেই লাল কালার দিয়ে কিন্তু কেকটা বানাই ফেলালাম, একদম মনের মাধুরী মিশিয়ে বানালাম, কারণ দুলোভাই খাবে বলে কথা। আবার ক্রিমও সেইরাম বানাই ফেলালাম, বানাইয়ে সেই কেকটা স্লাইস করে কাইটে ক্রিম বিট করে ফোম বানাইয়ে এর মধ্যে সুগার সিরাপ ভালো মতো দিয়ে লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে কেকটা কিন্তু আমি ডেকোরেশন করে ফেলাই দিচ্ছি। ভালোবাসে যদি কেউ কিছু খাতি চায় আমি সেখানে কোনো কিপটেমি করতে পারি না, এইটা হচ্ছে আমার কথা, বুঝছাও? তা অর্ডারের জিনিস হলেও ভালোবাসাটা অন্যরকম, তা সে যেই হোক দুলাভাই মানুষ, সেরে যদি আমি কিপটেমি করি তাহলে কি আর শালির জায়গা থাকে দুলাভাইয়ের কাছে? তা যাই হোক, আমি কিন্তু সেই কেক কিন্তু রেডি করেই ফেলাইছি, কিন্তু আমার রান্নাঘরে রাঁধতেছি আর এই কেক বানাচ্ছি, ক্রিমটা আমি অতটাও সুন্দর বানাতে পারিনি কারণ প্রচুর গরম রান্নাঘরে। তা আবার ইলিক বিলিক একটু ডিজাইনও দিয়ে দিলাম, ওই যে ক্যারাম বাইসে ছিল তাই দিয়ে ঘষে ঘষে ক্যারাম বানাইয়ে আবার ওর উপরে একটু ডেকোরেশন করে দিলাম, আবার লিখিয়ে দিলাম কেক পাগল হচ্ছে দুলাভাই। দুলাভাই বুড়োকালে যদি এত কেক মজা লাগে তার কাছে, তাহলে এছাড়া আর কি ক্যাপশন লিখতে পারি কও? তা আমার এই কেক বানানিটা কিরাম হয়েছে তোমরা একটু কইয়ে দিবা কিন্তু কমেন্ট বক্সে।
আর যদি ভালো লাগে তাহলে তো কোনো কথাই নেই, তোমরা আমার কাছে অর্ডার দিতে পারো, তা না হলে গিফট পাতে পারো, যা খুশি তাই করো।